বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি আমিনুল ইসলাম বুলবুল জানিয়েছেন, রাজশাহী অঞ্চলে চালু হতে যাচ্ছে প্রিমিয়ার লিগ, পাশাপাশি বাড়ানো হবে ক্রিকেট প্রশিক্ষণ কার্যক্রম। দেশের ক্রিকেটকে বিকেন্দ্রীকরণের মাধ্যমে আরও ছড়িয়ে দিতে চান তিনি। রবিবার রাজশাহী বিভাগীয় স্টেডিয়ামে বাংলাদেশ টেস্ট স্ট্যাটাস প্রাপ্তির ২৫ বছর পূর্তি উপলক্ষে অনূর্ধ্ব-১২ 6-এ-সাইড ক্রিকেট প্রতিযোগিতার উদ্বোধনী অনুষ্ঠানে সাংবাদিকদের এসব কথা বলেন বিবিসি সভাপতি। তিনি বলেন, আমরা দেশব্যাপী ক্রিকেট ছড়িয়ে দিতে চাই। রাজশাহীতে মাঝে মাঝে প্রথম শ্রেণীর ক্রিকেট হয়। আমরা বৃহত্তর রাজশাহী অঞ্চলে প্রিমিয়ার লিগ চালু করব। পাশাপাশি এখানে ক্রিকেট ট্রেনিং প্রোগ্রাম আরও বাড়ানো হবে। টেস্ট ক্রিকেটে বাংলাদেশের উন্নয়ন নিয়েও কথা বলেন বুলবুল। বলেন, আমরা টেস্ট ক্রিকেটকে সামনে নিয়ে যেতে চাই। এটি একটি লঞ্চ প্যাড হিসেবে দেখছি। গতকাল খুলনায় এবং আজ রাজশাহীতে মানুষ যেভাবে সাড়া দিচ্ছে তা অনুপ্রেরণাদায়ক। বিকেন্দ্রীকরণ প্রসঙ্গে তিনি বলেন, সব জায়গায় ক্রিকেট ছড়িয়ে দিতে চাই। কিভাবে রাজশাহী থেকে আরও খেলোয়াড় উঠে আসতে পারে এবং জাতীয় দলে সুযোগ পেতে পারে সেই বিষয়ে আমরা কাজ করব। রাজশাহী স্টেডিয়ামের পরিকাঠামোতেও সন্তুষ্টি প্রকাশ করেন বিসিবি সভাপতি। তিনি বলেন, এমন আউটফিল্ড ও উইকেট অনেক দেশেই নেই। যদি দেশব্যাপী এমন সুযোগ সুবিধা তৈরি করা যায় তাহলে প্রাকৃতিকভাবেই উন্নত গ্রাউন্ডস তৈরি হবে।
আমাদের প্রধান লক্ষ্যই হচ্ছে এখানে রেগুলার, শুধু দেখেন এখানে কিন্তু আমরা ফার্স্ট ক্লাস ক্রিকেট হয় মাঝে মাঝে, কিন্তু আমরা যেটা করব এখানে রাজশাহী বড় এই পুরো গ্রেটার রাজশাহী রিজনের মধ্যে আমরা প্রিমিয়ার লিগ চালু করব। আমরা এখানে ক্রিকেট অ্যাক্টিভিটি আরও বাড়াবো, এখানে training and coaching program, umpiring program আরও বেশি বেশি করে বাড়াবো। আর সবথেকে গুরুত্বপূর্ণ যেটা, এখানে অলরেডি আমাদের এজ গ্রুপের ক্রিকেট হয় এখানে 16 বছরের, 14 বছর, 18 বছরে, সেগুলোকে আমরা 2 দিনের ক্রিকেটে রূপান্তরিত করার চেষ্টা করব। ক্রিকেটকে ডিসেন্ট্রালাইজ করতে যাচ্ছি এবং সব জায়গায় আমরা ছড়িয়ে দিতে যাচ্ছি। সেই ছড়িয়ে দেওয়ার একটা অন্যতম কারণ আজকে আমাদের এখানে আসা, এবং আপনাদের যারা কর্তৃপক্ষ এখানে আছেন তাদের সাথে আমরা কথা বলবো কিভাবে এখানে ক্রিকেট আরও বেশি খেলা হতে পারে, কিভাবে রাজশাহী থেকে আরও জাতীয় দলের খেলোয়াড় আপনারা উপহার দিতে পারেন। এই গ্রাউন্ডস দেখছেন যে এই গ্রাউন্ডসে এত সুন্দর আউটফিল্ড কিন্তু অনেক দেশে নেই।
বিভিন্ন জায়গায় না ছড়ালে যে দর্শকের যে উৎসাহ, একই সাথে খেলোয়াড়দের যে উৎসাহ, সেটা বর্ধিত করা যাবে না। এই মাঠের আরেকটু আন্তর্জাতিক পর্যায়ে খেলা করার জন্য কিছু ফ্যাসিলিটির উন্নয়ন করা দরকার। সে ব্যাপারে আমরা ন্যাশনাল স্পোর্টস কাউন্সিলের সাথে আলাপ আলোচনা করেছি এবং আমরা একটা প্রস্তাবনা দিয়েছি। আমি আশা করব অতি সত্বর এনএসসি এটাকে হাতে নেবেন এবং আগামী বছরের কোনো সময় থেকে এখানে এর থেকে বড় আন্তর্জাতিক খেলা বা বিপিএল এর খেলা আমরা এখানে দেখতে পাবো।
সাবাস।
Audio Jungle. Audio Jungle.